Good morning, good morning সবাইকে, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো ভালো আছো, আর ভালো থাকো, সুস্থ থাকো। তো শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। আজকে হচ্ছে শনিবার। তো দেখো সকালে ঘুম থেকে উঠে ঝমঝম বৃষ্টির আওয়াজ, খুব সুন্দর লাগছে। সকালটা খুব ভালো গেল। এতদিন আবহাওয়া দপ্তর থেকে মানে আবহাওয়া দপ্তর জানিয়েছিল যে বৃষ্টি নামবে শনিবার রবিবারে, বৃষ্টি নেমে নেমে যাবে আর কি, উত্তর উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে। তো আশা করেছিলাম বৃষ্টির, বৃষ্টি নেমেও গেছে। তো দেখো বাসি কাজকর্ম সেরে সব কাজ কমপ্লিট করে রান্নাঘরে চলে এসেছি সকালকার চা খাওয়ার করতে। তো দেখো চা বসিয়ে দিয়েছি, চাটা বানিয়ে নিচ্ছি। তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখতেই পারলে ওইদিকে বাচ্চুকে বিস্কুট দিয়ে দিলাম, বাচ্চু বিস্কুট খেয়ে জল খেয়ে নিল। আর ভাতও সঙ্গে সঙ্গে বসিয়ে দিয়েছি, চা নামানোর পরেই ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা এদিকে হতে থাক। আর আমি এখন চাটা খেয়ে নিব। তো এক দিদিভাই আমাকে বলেছে আমার চা নাকি খুব সুন্দর হয় দেখতে, চাটা বেশ দারুণ হয়। তো চাটা আসলে আমাদের এখানে পাশেই দেশি গরু আর কি, দেশি গরুর দুধ দিয়ে, কোনো প্যাকেটের দুধ দিয়ে আমি বানাই না চাটা। তো আসলে দেশি গরুর দুধের চাটা খুব সুন্দর হয় খেতে, আর শরীরের পক্ষেও ভালো। তো খাঁটি গরুর দুধ, সেটা দিয়ে আমি চা বানাই। তো বলার জন্য thank you, ধন্যবাদ অনেক। আর এই দেখো এখানে হচ্ছে আমি মাছ রান্না করব। এখানে দু রকমের মাছ, ছোটো ইলিশ মাছ আর হচ্ছে ওই যে পুঁটি মাছ নিয়েছি, মেয়ে পুঁটি মাছ খাবে ওর জন্য নিলাম। মাছ মাছ আর কি বাড়ির সামনে আসছিলো, তো এই দুটো মাছই নিলাম। গুঁড়ো মাছ ছিল ছোটো, সে ছোটো মাছ তো কেউ খাবে না, ওই জন্য না হলো না। আর বৃষ্টি পড়ছে, তো থাক ভাবলাম বৃষ্টির দিনে এই যে ইলিশটা করি। দেখো ছোটো ইলিশ মাছটার মধ্যে আবার ডিম আছে। তো মাছগুলো পরিষ্কার করে এখন ধুয়ে নেব। তো এদিকে ভাতটা উতলে গেছে, তো ভাতের ঢাকাটা সরিয়ে দিলাম। আর মাছ ধুয়ে কমপ্লিট। এখানে মাছের মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিব হচ্ছে লবণ, স্বাদ মতো লবণ, পরিমাণ পরিমাণ মতো হলুদ, যতটুকু লাগে আর কি দিয়ে দিলাম। আর এখানে সর্ষা বাটা আর কাঁচা লঙ্কা বাটা, শিল নোড়ায় আমি বেটে নিয়েছি কাঁচা লঙ্কা সর্ষে দু মানে সর্ষা দুটো একসাথে বেটে দিয়ে দিলাম মাছের মধ্যে, কাঁচা কাঁচা মাছের মধ্যে। এখন এর মধ্যে দিয়ে দিব, এই বাটিটা একটুখানি ধুয়ে জল দিয়ে দিলাম। বাটিটার মধ্যে মশলাটা লেগেছিলো ওই জন্য ধুয়ে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ভালো করে মিক্স করে মেখে এটাকে দশ বিশ মিনিটের মতন রেখে দেব। তারপরে কড়াইয়ে একটু জল দিয়ে চাপিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো ভালো করে দেখো এদিকে মেখে নিয়েছি। আমাদের বাড়িতে এভাবে ইলিশ মাছটা খেতে বেশ ভালোবাসে। ইলিশ মাছ ভাজা করে না এভাবে কাঁচাই রান্না করি। আবার বৃষ্টি নেমেছে দেখো, ভাদ্র মাসের শেষে প্রচণ্ড গরম দিয়ে গেছে, সেই জন্য বৃষ্টিটাও নেমেছে। যাক ভালোই হয়েছে, আর গরম চাইও না, সবাই গরমে বিরক্ত হয়ে গেছে। এই বৃষ্টিটা নেমেছে, খুব ভালো লাগছে ঝমঝমিয়ে দেখো।
এদিকে বৃষ্টি পড়াতে ঠান্ডা ওয়েদার, বাচ্চার খুব সুন্দর আরাম হয়েছে। এতদিন পাকার সাথে চেটকে লেগে থাকতো গরমের ঠেলায়, এত গরম লাগতো পাকার মধ্যে চেটকে কিছু লাগতো না ওকে, একদম পাকার মধ্যে একদম মানে কাপড়ের মতন শুয়ে থাকতো, এত গরম লাগতো ফ্যানের তলায়। আজকে একটু আরাম পেয়েছে, মানে মুখটা দেখেই বোঝা যাচ্ছে ও আরাম পেয়েছে বৃষ্টিতে আর কি, ঠান্ডা ওয়েদার হয়েছে, খুব খুশি। তো আজকে বাচ্চু আরাম করে ঘুমোচ্ছে। তো ইলিশ মাছটা আমার হয়ে গেছে, সর্ষে ইলিশ। এর মধ্যে কটা কাঁচা লঙ্কা চিড়ে নামানোর আগ দিয়ে আর কি, আর সর্ষের তেল দিয়ে, কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। তো রেডি সর্ষে ইলিশ। আর এখন এখানে পুঁটি মাছগুলো ভেজে নিচ্ছি। এই পুঁটি মাছ আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব, তার জন্য আলু টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এমন এখানে একটু আদা বাটা পেঁয়াজ বাটা আছে, এটা দিয়ে রান্না করে নেবো আর কি। তো দেখো রান্না বান্না একদম কমপ্লিট, আলু দিয়ে পুঁটি মাছ ঝোল রেডি, আর এখানে সর্ষে ইলিশ। এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া করব। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো খুব সুন্দর বিকাল, বৃষ্টির পরে কি সুন্দর আকাশটা লাগছে, দারুণ লাগছে দেখতে। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, তো দেখো সন্ধ্যাবাতি দিয়ে দিচ্ছি, ধূপবাতি জ্বালিয়ে সারা ঘরে ধূপবাতি দেখিয়ে দিচ্ছি।
সন্ধ্যাবাতি দিয়ে এদিকে মেয়েকে একটা একটু হরলিক্স করে দিলাম, আর আমরা সন্ধ্যেবেলার চাটা বানিয়ে নিচ্ছি। আর চাটা খাওয়া মাত্রই এমন ঝড় উঠেছে, মানে কি বলবো ভাই, দেখো অন্ধকার হয়ে, অন্ধকার তো হয়ে গেছে, রাত হয়ে গেছে এখন, সমানে ঝড়। দেখো হঠাৎ করে এমন ঝড় আসলো, আমাদের এখানে গাছ পড়েছে একটা গাড়ির উপরে, এই জন্য ভিডিওটা আসতেও একটু দেরি হলো। লাইনের সমস্যা দিচ্ছিল, কারেন্টের সমস্যা, আর মোবাইলে চার্জ ছিল না, রাতেই লাইন চলে গেছিলো। আর কি ঝড়, মানে এরকম ঝড়, মানে ঝড়ের দিনও এরকম ঝড় আসে না, হঠাৎ করে বিশাল জোরে হাওয়া, মানে বাতাস চলে আসে, গাছ ভেঙে পড়েছে। তো দেখো ঝড় নেমেছে। তো আমার হচ্ছে বেলকনির মধ্যে যে ফুলের গাছ আছে সে গাছগুলো পর্যন্ত পড়ে গেছে। তো আমি তো খুব খারাপ লাগছিলো, গাছগুলো পড়ে গেছে। ওর বাবা কোনো মতো কয়েকটা গাছ সামনের দিকে টেনে এনেছে, এই দেখো
এটা তো এখানে উঠাই নিয়ে আসলো বাবা, তাও পড়ে গেছে, ওই ওখানে পড়ে গেছে। এখন বৃষ্টিটা না কমা।
একদম উলট পালট ঝড়। তো যাই হোক, আমি এই বৃষ্টির মধ্যে কমার আশায় ছিলাম, কমছে। তারপর আমি একটা গাছ, গোলাপ গাছটা আমার পড়ে গেছিলো, ভাবলাম কী যে হয়েছে জানি না। তারপরে যাই দেখি না গাছটা ঠিকই আছে, বালতিটা খালি একটুখানি বেঁকে গিয়েছে। ওটা তখনই তুলে নিয়ে আসলাম বৃষ্টি একটু কমাতে, ঝড়টা কমাতে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে। আজকের জন্য টাটা। এই দেখো এই গাছটা তুলে নিয়ে এসেছি, এই গাছটাই পড়ে গিয়েছিল।